হ্যালো বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ভিডিও শুরুটা দেখেই তোমরা বুঝে গেছো যে হ্যাঁ, কোনো বিয়ে বাড়ি বা বৌভাত বাড়ি যাচ্ছি, মানে সরি বৌভাত বাড়ি যাচ্ছি। তো অনেক জন্ম পর একটা বৌভাত বাড়ি পড়লেও ভাবলাম এটা ছাড়া যাবে না। আর ওই দিনই আমার কাজও পড়ে গেছিলো, তো এসে তাড়াহুড়ো করে এরকম পাগলের মতো সেজেই বৌভাত বাড়ি চলে গেছি। আর ওখানে গিয়ে প্রথমেই করে নিলাম ফটো সেশন। পরপর আমাদের মেয়েদের মধ্যে জানোই তো একটা মানে খুব বড় একটা পাওয়ার আছে, সেটা হচ্ছে শীতকালে আমরা কিছু না পরেই বিয়ে বাড়ি চলে যেতে পারি। আমাদের ভাই ঠান্ডা ফান্ডা লাগে না, একটুও লাগে না। আর আমার তো ভীষণই গরম লাগছিলো, দেখতেই পাচ্ছ কিছুই পরিনি। দেখতে পাচ্ছ আমরা কেউ কিছু পরিনি, কারণ আমাদের কোনো ঠান্ডা নেই। তো যাই হোক, ওখানে গিয়ে কফি খেয়ে নিলাম। আর শুধু কফি না, তার সাথে ছিল কিন্তু চিকেন পকোড়া। আর চিকেন পকোড়াটা শেষ করতে না করতেই আমি চলে গেছিলাম ফুচকার দিকে। আর ফুচকা খেতে খেতে যাতে কোনো ডিস্টার্ব না হয় তার জন্য বেশি ভিডিও কিন্তু করিনি। যখন ব্যস্ত নিজের কাছে নাচানাচিতে, আর আমি তখন ব্যস্ত হয়ে পড়ছি ভিডিও বানাতে, কারণ দেখলাম এই সময় আশেপাশে কেউ নেই, কেউ দেখার নেই, কেউ কিছু বলার নেই, তাই চটপট একটা ভিডিও বানিয়ে নিলাম। দেখো আমি মোটামুটি সেজে গেছি, যেরকম চেয়েছিলাম সাজতে বাট সেরকম সাজতে পারিনি, বাট যতটা পেরেছি তাড়াহুড়োর মধ্যে সেজে চলে গেছি।
দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আমি কিন্তু এত ভালো মেয়ে না যে শুধু শুধু দাঁড়িয়ে নাচ দেখবো। আমি নাচ দেখেওছি এবং নাচও করেছি। তারপর আমরা খেতে চলে আসি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর বাড়িও ফিরতে হবে, বাড়ি ফেরারও তাড়া ছিল। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আজকের আয়োজন কী কী হয়েছিল আর কী কী করেছিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন আবার কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা।